নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের একটি রেসিপি। গরমের দিনে এই রকম হালকা পাতলা রেসিপি খেতে বেশ ভালোই লাগে। একদম সহজ পদ্ধতিতে রান্নাটা করে দেখাবো। আর এই রান্নাটি যেমন চটজলদি হয়ে যায়, আবার খেতেও তেমনি সুস্বাদু। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করি। প্রথমেই এখানে নিয়েছি 250 গ্রাম পটল। এবার পটলের আমি খোসাটা প্রথমে ছাড়িয়ে নেব। পটলের গায়ে যে পাতলা খোসাটা থাকে সেটা একটা ছুরি দিয়ে চেঁচে ফেলে দেব। তারপর দুদিক থেকে একটু একটু করে কেটে বাদ দিয়ে দেব। এবার একটু একটু করে পটলের খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো এই রকমভাবে সমস্ত পটলের খোসাটাই ছাড়িয়ে নেব। তো এদিকে দেখুন, সমস্ত পটলের খোসাটা ছাড়িয়ে তারপর আবারও কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু পটলগুলো আমি গোল গোল করে কেটে নেব। পটল আগেই ধুয়ে নিয়েছি, তাই পটল কাটার পরে কিন্তু আর ধোবো না। তো দেখুন, পটলগুলো আমি কেটে তুলে নিলাম। এবার পাশে রেখে দিয়ে অপর দিকে নিয়ে নিলাম একটা পাত্র, তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মুগ ডাল। যেহেতু আমি রান্নাটা নিরামিষভাবে করছি তাই মুগ ডাল দিয়েই রান্নাটা করছি, আপনারা কিন্তু যে কোনো ডাল নিতে পারেন। এবার এই ডালটাকে খুব ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো দেখুন, জলটা পাল্টে ধুয়ে নিলাম। তারপর এই রকমভাবেই কিন্তু ভিজিয়ে রেখে দেব অন্তত 10 মিনিট। ততক্ষণে এখানে কিছু মশলা বানিয়ে নেব। তো মশলার মধ্যে প্রথমে আমি আদা কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। এবার একটা টমেটোটাকেও বেটে নিলাম। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। এবার পটলটাকে কিন্তু 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। তো দেখুন, পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিলাম। পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো পটলগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আর 1 চামচ সর্ষের তেল। তবে এই রান্নাটাতে কিন্তু আমি আলু দিয়েছি। আপনারা যারা আলু খেতে অপছন্দ করেন তারা কিন্তু আলুটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন।
এবার এই আলুটাও কিন্তু খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। তো দেখুন আলুটাও কিন্তু 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে। এবার এই মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দেব টমেটো বাটাটা। এবার এই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম, এতে করে কিন্তু মশলাটা পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে কষানো যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে রাখবো। এই ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দেব ভিজিয়ে রাখা মুগ ডালটা। এবার এই মশলার সাথে মুগ ডালটাকেও খুব ভালো করে একটু কষিয়ে নেব। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দেব খুব সামান্য একটু জল। জলটা দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম শুধুমাত্র কালারের জন্য, তবে আপনারা যদি না দিতে চান সেক্ষেত্রে নাও দিতে পারেন। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু মশলাটা আর ডালটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো যেহেতু আমরা রুটি পরোটার সঙ্গে খাবো তাই একটু ঘন হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে তাই আলুটা আমি আগে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে 5-6 মিনিট ঢেকে রাখবো। তো 5-6 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু মুগ ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মুগ ডাল কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো, সঙ্গে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা।
এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আমার এই রান্নার ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন, এর থেকে কিন্তু বেশি শুকনো করব না। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তারপর আবারও 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর নামানোর আগে দিয়ে দেব 1 চামচ ঘি। তো আমি শুধুমাত্র ঘিটা দিলাম, তবে আপনারা চাইলে ঘি গরম মশলা দুটোই দিতে পারেন। এবার ঘিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পরিবেশন করব। তো বন্ধুরা, আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব হয়। তো এটা কিন্তু আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, পটলের নিরামিষ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।